বৃশ্চিক রাশি আপনাদের বলছি, আপনারা কি জানেন এই যে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আপনার জীবনে এমন একটা সময় শুরু হয়েছে যেটা আপনার সম্পর্ক, আপনার টাকা, আপনার ভবিষ্যৎ তিনটেকেই নতুনভাবে লিখবে। কারণ শনিদেব ডাইরেক্ট হয়েছেন, অর্থাৎ বক্রী থেকে মার্গী হয়েছেন, আর তার যে তিনটে দৃষ্টি আপনার জীবন যুদ্ধের সব থেকে সংবেদনশীল জায়গা। তাই যদি আপনি ভিডিওটা শেষ অবধি না দেখেন তাহলে আপনি বুঝতেই পারবেন না কোন মাস আপনাকে আগুনের মধ্যে ফেলবে আর কোন মাস একদম ছাই থেকে ফিনিক্স পাখির মতো আপনাকে আপনার সফলতার জায়গায় তুলে নিয়ে আসবে। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta। দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে দেড় লক্ষের ওপর আমার সন্তুষ্ট ক্লায়েন্ট। তাদের আশা, তাদের ভরসা, তাদের বিশ্বাস, তাদের সফলতার রাস্তা, সমস্ত কিছু আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব সেই জায়গার ওপর দাঁড়িয়ে। এবং আপনাদের Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে হার্দিক স্বাগত জানাই। যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আজ আমি আলোচনা করব বৃশ্চিক রাশি, শনি যে বক্রি থেকে মার্গী হয়েছে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং বর্তমানে যে শনির গোচর, শনির যে মার্গী এবং তার যে দৃষ্টি তার উপর ভিত্তি করে। কারণ দেখুন, বৃশ্চিক রাশি হিসাবে আপনার জন্মছক কিন্তু সবার থেকে আলাদা, অন্য বৃশ্চিক রাশিদের থেকে আলাদা। সেখানে শনির অবস্থানও কিন্তু আলাদা আপনার সবার থেকে, শনির দৃষ্টিও সেখানে আলাদা। তাই আপনার হাতে শনির অবস্থান অন্যরকম, আবার আপনার বাস্তুতে শনিদেবের অবস্থান অন্যরকম। তাই আপনার জন্মছক বা আপনার Vastu বা আপনার হাত, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা রেজাল্ট পাচ্ছেন, কতটা রেজাল্ট পাচ্ছেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে আমি যা বলছি আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে আপনার ক্ষেত্রে দুটো রাস্তা। হয় আপনি কাউকে দিয়ে আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুটাকে বিচার করিয়ে নিন, আর না হলে প্রত্যেক শনিবার আমি থাকি আপনাদের জন্য সন্ধ্যে সাড়ে ছটা থেকে লাইভ ফোন ইন অনুষ্ঠান চলে আসুন, সরাসরি কথা বলুন, জেনে নিন আপনার জন্মছক, আপনার হাত এবং Vastu নিয়ে সমস্যা, কেন আপনি সঠিক সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না। দেখুন, বৃশ্চিক রাশি হিসাবে আপনার অবস্থানটা না একটু রহস্যময়, শক্তি আর পুনর্জন্মের রাশি। বৃশ্চিক মানেই ভয়কে ভয় না পাওয়া। আপনি এমন এক রাশি আপনার, যাকে ইউনিভার্স যতবার ভাঙতে চায় আপনি ততবার আরও শক্তিশালী হয়ে ফিরে আসেন। শনি যখন বকরি থেকে মার্গী, এবার আপনাকে ভয় দেখাবে না, আপনাকে শনিদেব নতুন করে গড়বে। শনিদেবের তিনটে দৃষ্টি, প্রথম দৃষ্টি অর্থাৎ তৃতীয় দৃষ্টি কোথায় পড়েছে? আপনার ঠিক অপোজিটে বৃষ রাশিতে, মানে সপ্তম ঘর। আর সপ্তম ঘর মানে হচ্ছে বিবাহ, সম্পর্ক, পার্টনার, চুক্তি, সহযোগিতা, এই সমস্ত কিছুকে নির্দেশ করে।
শনিদেব এখানে বলে, তুমি যাদের ওপর ভরসা করেছিলে তাদের সত্যিটা এখন তোমার সামনে আসবে। আর তার ফলাফল কি হবে? তার ফলাফল রিলেশনশিপে রিয়েলিটি চেক হবে, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে চাপ তৈরি হবে, পার্টনারের মন বুঝতে একটু কষ্ট হবে, আর বিজনেস পার্টনারশিপের ক্ষেত্রে কোথাও না কোথাও ডিলে হওয়া তৈরি হবে। কিন্তু শেষে এই ঘরই আপনাকে কিন্তু শক্ত একটা ফাউন্ডেশনের ওপর সম্পর্ককে দেবে। সপ্তম ঘর সম্পর্ক ভাঙে, আবার ঠিক সেই সম্পর্ককেই আবার গভীর থেকে গভীরতর করে তোলে। শুধু মন খোলা রাখতে হবে। শনির সপ্তম দৃষ্টি পড়েছে কন্যা রাশি, মানে বৃশ্চিক থেকে একাদশ স্থান। তাহলে একাদশ স্থান মানে কি? লাভ ভাব, ইনকামের জায়গা, বন্ধুত্ব, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের জায়গা, বড় বড় লক্ষ্যকে স্থির করার জায়গা। আর শনিদেব এখন কি বলবেন জানেন আপনাকে? শনিদেব বলবেন, যারা তোমার সত্যিকারের বন্ধু তারাই তোমার জীবনে থাকবে, বাকি সব সরে যাবে। তার ফলাফল আপনি কি পাবেন? ইনকামের ক্ষেত্রে ওঠানামা আপনি দেখতে পাবেন, আবার বন্ধুর বিট্রেলও পাবেন। লক্ষ্য পূরণের ক্ষেত্রে দেরি হতে পারে। নতুন সত্যি যারা মানুষ আপনার জীবনে, আপনার ক্ষেত্রে যারা উপকারী, তারা আপনার জীবনে আসবে। আপনার যে সোশ্যাল সার্কেল এতদিন নিয়ে চলছিলেন, অনেক মুখ পাল্টে যাবে, অনেকে বদলে যাবে, কিন্তু এই পরিবর্তন আপনার ভবিষ্যতের দরজা খুলে দেবে। শনিদেবের দশম দৃষ্টি কোথায় পড়েছে? ধনুরাশিতে, মানে আপনার দ্বিতীয় স্থানে। আর দ্বিতীয় ঘর মানে টাকা, সেভিংস, পরিবার এবং কথা বলা বা বাক শক্তিকে নির্দেশ করে, নিজের মূল্যবোধকে নির্দেশ করে। আর শনিদেব এখানে আপনাকে শিখিয়ে দেবে যে আপনার মূল্য যদি নিজে না বুঝতে পারেন তাহলে কিন্তু কেউ আপনাকে মানবে না। তার ফলে কি হবে? আপনার টাকার ওপর একটু চাপ আসবে, সেভিংস কমে যেতে পারে, ফ্যামিলি নিয়ে টেনশন তৈরি হবে এবং কথায় ভুল বা হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, অপ্রত্যাশিত খরচ। কিন্তু এর পজিটিভ সাইডও আছে। এই সময় আপনি ভবিষ্যতের জন্য একটা শক্ত ফাউন্ডেশন তৈরি করবেন। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। চলুন এবার দেখে নিই মাসভিত্তিক কী কী রেজাল্ট আপনার ক্ষেত্রে আসছে একদম ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার ছাব্বিশ। দেখুন, ডিসেম্বর দু হাজার পঁচিশ সম্পর্ক এবং টাকার বাস্তব পরীক্ষার জায়গা। পার্টনারের সাথে কোথাও না কোথাও দূরত্ব তৈরি হবে, ইনকামে একটু চাপ তৈরি হবে, ফ্যামিলির ক্ষেত্রে টেনশন তৈরি হবে, ঘরের ক্ষেত্রে খরচ তৈরি হবে, কোথাও না কোথাও পুরনো সত্য সামনে আসবে, কিন্তু ইনটিউশন খুব শক্ত থাকবে। তার পাশাপাশি এটা আপনাকে সতর্ক করবে, ভয় দেখাবে না। আর জানুয়ারি দু হাজার ছাব্বিশ কী হবে? বছরের প্রথম মাস পার্টনার এবং বন্ধুর আসল রিয়েলিটি আপনি দেখতে পাবেন। পার্টনারের মনোভাব বোঝা কঠিন হবে, বন্ধুর কেউ না কেউ আপনার সাথে বিট্রে করতে পারে। কাজের জায়গায় ধীরে অগ্রগতি হবে, ফ্যামিলি প্রেশার তৈরি হবে। তবে জানুয়ারি মাস আপনাকে শেখাবে, কি শেখাবে জানেন? কাকে ধরে রাখবো আর কাকে ছাড়বো। আর ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইমোশনাল ডিপ ড্রাইভ, মন ভারী থাকবে, রিলেশনে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে, ইনকাম ঠিক থাকলেও কোথাও না কোথাও টেনশন থাকবে, ফ্যামিলি এক্সপেকটেশন আপনার ওপর বাড়বে, কিন্তু এটা আপনাকে রিবিল্ড করার মাস, তাই ধৈর্য ধরুন। মার্চ দু হাজার ছাব্বিশ strong turning point, turn around একটা স্টার্ট হবে, স্ট্রং টার্ন অ্যারাউন্ড আপনার লাইফ। পার্টনারের সাথে বন্ডিং ইমপ্রুভমেন্ট হবে, টাকার ক্ষেত্রে স্টেডি আসবে, কাজের গতি বাড়বে, ফ্যামিলি সাপোর্ট পাবেন, নতুন লক্ষ্য তৈরি হবে। এটা বলতে পারেন আপনার জীবনের টার্নিং মান্থও বলতে পারেন। আর এপ্রিল মাস কনফিডেন্স রাইজিং থাকবে, ইনকাম ইমপ্রুভ হবে, নতুন সুযোগ পাবেন, ফ্যামিলি রিলেশন আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে, বন্ধুদের নতুন বন্ধুদের সাপোর্ট পাবেন কিংবা সাপোর্টিভ বন্ধুরা আপনার জীবনে আসবে, সেলফ ওয়ার্থ বাড়াবে আপনার। আর বৃশ্চিক রাশি একদম ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়াবে। তবে মে মাস এক্সপেনশনের মাস, বড় লক্ষ্য পূরণের পথে পদক্ষেপ বলতে পারেন। ফরেন বা ওয়ার্কের ক্ষেত্রে সফলতা আসবে, পার্টনারের সাথে বিউটিফুল একটা মাস বলতে পারেন, সম্পর্ক অনেক দিন বাদে, পরিবারে শান্তি পাবেন, সেভিংস শুরু হবে, মানে আপনার আর্থিক স্টেবিলিটির সূচনা। জুন মাসে স্বাস্থ্য বা টাকায় পুনরায় চাপ তৈরি হবে, পার্টনারের মনোভাব আবার কোথাও না কোথায় কিভাবে সেন্সিটিভ হয়ে গেল, ফ্যামিলি ডিসিশন নিয়ে সমস্যা, হঠাৎ করে না জানিয়ে অফিসে কোথাও প্রেশার। তবে জুনের এই চাপই জুলাইয়ের আলো তৈরি করবে। আর জুলাই মাসে মেজার ভিক্টরি দেবে, আপনার জীবনে নতুন করে জীবনকে তৈরি করবে। যে রিলেশনশিপ নিয়ে এতদিন ধরে আনস্টেবল একটা অবস্থা ছিল সেটা ঠিক হবে, ইনকামে আপলিফমেন্ট হবে, পরিবারের শান্তি আসবে, সোশ্যাল রেপুটেশন বৃদ্ধি পাবে, সেভিংস জমবে, লং টার্ম গোল একদম ক্লিয়ার হবে। বলতে পারেন জুলাই মাস আপনার জীবনের পুনর্জন্ম নিয়ে আসবে নতুনভাবে। চলুন এবারে দেখে নিই সেক্টর ওয়াইজ কি আসছে। প্রথমেই আসবো কিসে? স্বাস্থ্যের ওপর। স্বাস্থ্য ফার্স্ট। ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্যের ক্ষেত্রে আগেই বলেছি চাপ থাকবে, জুন মাসে ডিপ থাকবে, জুলাই রিকভার করবে। মার্চ থেকে মে মাস আপনার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু স্টেডি অবস্থা থাকবে। চলুন এবারে আসবো তারপরেই, সেটা হচ্ছে অর্থ। ডিসেম্বর ফেব্রুয়ারি মাস চাপ, মার্চ থেকে স্টেডি, মে জুলাই মানে মে জুন জুলাই, জুন মাস মাঝে একটু সমস্যা যাবে কিন্তু গ্রোথ থাকবে। প্রেম আর বিবাহের ক্ষেত্রে বলবো ডিসেম্বর জানুয়ারিতে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে, ফেব্রুয়ারি মাসে ইমোশনাল জায়গা তৈরি হবে, মার্চ মাসে আবার নতুন করে হিলিং, এপ্রিল থেকে জুলাই স্ট্রং বন্ডিং ধীরে ধীরে দেখতে পাবেন পরিবার। ডিসেম্বর মাসে টেনশন, জানুয়ারিতে ইনভলভমেন্ট বাড়বে, মার্চ থেকে শান্তি ফিরে আসবে, আর জুলাই মাসে ফ্যামিলি বন্ডিং যথেষ্ট স্ট্রং হবে। আর যারা চাকরি করেন, প্রফেশনে রয়েছেন, ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে বলবো ডিসেম্বর জানুয়ারি মাসে কাজ একটু স্লো হবে। মার্চে নতুন অপরচুনিটি আপনার লাইফে আসবে। এপ্রিল আর মে মাস সাবস্টেন্সিয়াল প্রোগ্রেস দেখতে পাবেন, একদম ধীরে ধীরে প্রোগ্রেস তৈরি হবে একদম শক্ত ফাউন্ডেশনের ওপর। আর জুলাই মাসে রেকগনিশন পাবেন। কি করবেন বৃশ্চিক রাশিরা তার জন্য? হে বৃশ্চিক রাশি, জীবনে শান্তি, উন্নতি আর মানসিক স্থিরতা খুঁজছেন, কি করবেন আপনারা? প্রতিদিন ভোরে একটা তামার পাত্রে জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং সাতবার বলুন ওম সূর্যায় নমঃ। ঘরের দক্ষিণ কোণে লাল চন্দন রাখলে শনি এবং রাহুর অশুভ প্রভাব কমে যায়। জীবনে ধন, স্থিরতা এবং মানসিক শান্তির একটা নতুন অধ্যায় শুরু হয়। দেখুন, বৃশ্চিক রাশি মানে হচ্ছে চলমান জল। আপনাকে যতবার আটকানোর চেষ্টা হয় ততবার আপনি বড় ভাঙন ধরিয়ে এগিয়ে যান। তাই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার ছাব্বিশ আপনাকে পরীক্ষা করা হবে, আপনাকে একটু নত হতে হবে, কিন্তু কিছু সম্পর্ক লাইফ থেকে যাবে, টাকাও কমবে, মন ভারী হবে, কিন্তু জুলাই মাসে আপনি এমনভাবে ফিরে দাঁড়াবেন, এমনভাবে ঘুরে দাঁড়াবেন যে আপনাকে কেউ আর ফেলে দিতে পারবে না। দেখুন, এই যে সময়টা ডিসেম্বর থেকে জুন মাস, এই সময়টা কিন্তু হারানোর সময় নয়, এটা আপনাকে নিজের গড়ার সময়। শনিদেব আপনাকে গড়বেন। শুধু উঠে দাঁড়ানোর সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। পুরো ইউনিভার্স আপনার পাশেই দাঁড়িয়ে আছে। প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। বৃশ্চিক রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে হবে তো, কমেন্ট করুন, কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের আনসার দিতে। আর যদি ভালো লাগে তাহলে আপনার একটা দায়িত্ব, অন্য বৃশ্চিক রাশিকে শেয়ার করুন। হতে পারে আপনার একটা শেয়ার তার জীবন চেঞ্জ করে দিতে পারে। আপনি যদি আমার সাথে পার্সোনাল কনসালটেশন চান, নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি অনলাইনে কিংবা অফলাইনে চেম্বারে কনসালটেশনের জন্য বুক করতে পারেন। আর inner spirituality and Wisdom Organisation of Shri Ramakrishna Paramahansadev. ঈশ্বর, ঈশ্বর আমার, আপনার, সবার। তাই ঈশ্বরের সাথে যুক্ত হন। নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করে জেনুন যে ঈশ্বরে আপনারা যুক্ত হলে আপনাদের জীবনে আপনারা কি কি ফেসিলিটিস পাবেন, কিভাবে আপনারা আপনাদের জীবনকে চেঞ্জ করতে পারবেন। তাই অবশ্যই সদস্য পদের জন্য যোগদান করুন। উনিশ তারিখ আপনারও মা আসছেন, আমারও মা আসছেন পৌষ কালী পুজোয়। তাই চলে আসুন, যেখানে মায়ের বন্দনা হবে, মাতৃবন্দনার মধ্যে দিয়ে আপনিও থাকবেন বিশ্ব শান্তির মহাযজ্ঞে, যেখানে বিশ্ব শান্তির জন্য আমি একটা বড় মহাযজ্ঞ করছি, আপনারও সেখানে অধিকার আছে আসার। তাই আপনাকেও আমার সাদর আমন্ত্রণ, চলে আসুন উনিশ তারিখ। কখন কিভাবে আসবেন নিচের নাম্বারে ফোন করে জেনে নিন। অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে, আপনাকে বলছি, আপনাকে কিন্তু আসতেই হবে। চলুন তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সুস্থ থাকুন। তার সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta live phone in অনুষ্ঠান। আর আমার সাথে একসাথে বলুন, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম। অর্থাৎ ব্রহ্ম তো একটাই, তাকে পাওয়ার রাস্তা কি? প্রেম দিয়ে।